শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজে ভয়াবহ আগুনে পুড়েছে কাঁচামাল, নথিসহ বিভিন্ন পণ্যের নমুনা। ব্যবসায়ীদের হিসাবে ক্ষতির পরিমাণ প্রায় ১২,০০০ কোটি টাকা। আগুনের ৩ দিন পর পণ্য খালাসের খবরে বিমানবন্দরের ৯ নম্বর গেটে ভিড় জমান আমদানিকারক ও সিএন্ডএফ এজেন্টরা। আশা, আগুন থেকে বেঁচে যাওয়া পণ্য কিংবা ক্রয়াদেশের মালামাল পাবেন।
অগ্নিকাণ্ডের পরে আমরা আজকে প্রথম আসছি, এসে এখন আমরা শুরু করব ডেলিভারি নেওয়ার জন্য। কিন্তু আমাদেরকে কাস্টমস এবং বিমান উভয়ই আমাদের সুন্দরভাবে হেল্প করতেছে।
ইকুইপমেন্ট একটু দূরে থাকায় দেখা যাচ্ছে ভিতরে তো এখনও সেরকম ক্লিয়ার হয় নাই, এই জন্য একটু লেট হচ্ছে।
বিমানের লোকে ওই যে আপনার যে মালগুলা রয়েছে এগুলা দেখে আপডেট মনে করেন যে কাগজে লিখে ওইখানে হ্যাঙ্গিং করে দিছে।
মঙ্গলবার দুপুরে সংবাদ সম্মেলনে বেবিচক চেয়ারম্যান বলেন, ২১ তারিখ রাত ১২টা পর্যন্ত ৩ দিনের অতিরিক্ত ফ্লাইটগুলোর ট্যাক্স মওকুফ করা হয়েছে।
সম্ভব কয়েকজন নিয়ে সম্ভবত স্পটে ছিলেন। পরদিন বিকাল 4টার মধ্যে যত রকম ব্যাকলগ আছে, যারা যারা আটকে পড়েছে, সমস্ত যাত্রী ব্যাকলগগুলো আমরা ক্লিয়ার করতে সক্ষম হই। 21 তারিখ রাত 12টা পর্যন্ত যদি কোনো এয়ারলাইন্স অতিরিক্ত ফ্লাইট দেয় তাদের জন্য এগুলো মওকুফ করা হবে। এটা মাননীয় উপদেষ্টা মহোদয় নিজে এটা ডিক্লেয়ার করে দিয়েছেন।
Maggi Hot and Spicy Blast, taste of the nation.
নতুন টার্মিনাল ব্যবহার করতে না পারায় অ্যাডহক ভিত্তিতে অপারেশন কাজ চলছে বলেও জানান তিনি।
আমি একটা দাবি করছি, উনি একটা দাবি করছেন, সেই দাবির ভিতরে হাজার কোটি টাকার উপরে গ্যাপ আছে। সেই গ্যাপটা পূরণ হয়ে গেলে যে আপনার বিচারাধীন বিষয়টা আছে সেটা ক্লিয়ার হয়ে গেলে তারপরে টেক ওভার করতে পারব।
সাংবাদিকদের প্রশ্নের জবাবে বেবিচক চেয়ারম্যান বলেন, ফায়ার সার্ভিসের গাড়ি বিমানবন্দরে ঢুকতে দেয়ায় দেরির অভিযোগ সত্য নয়, তবে প্রমাণ পেলে ব্যবস্থা নেওয়া হবে।
তদন্তের স্বার্থে সব কিছু স্পেসিফিক বলে কাউকে দোষ দেওয়াটা সে ঠিক হবে না। তদন্ত কমিটি আছে, ওনারা বের করবে।
MS Arifin, সময় সংবাদ, ঢাকা।
বাট আমি যতটুকু জানি বিল্ডিংটা আমাদের।